হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। আজকে একটু ছোটো মোটো ব্লগ করতেছি মনসা পূজার উপলক্ষে। আজকে আমি মনসা মেলা যাব জলপাইগুড়ি রাজবাড়িতে পুজো দিতে। আর অনেক সকালবেলা উঠছি, বাড়িতে যত কাজ আছে সব কাজে শেষ হয়ে গেছে। এখন আমি স্নান করবো, স্নান করে বাড়িতে পুজো দেবো। পুজো দিয়ে আমি বের হয়ে যাবো। ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। ওইখানে যাই আমি। এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া শেষ। এখন আমি যাব জলপাইগুড়ি মা মনসা মন্দিরে পুজো দিতে। এই যে কি কি নিয়েছি দেখাচ্ছি। বেলপাতা নিচ্ছি, এখানে বেলপাতা, এখানে ফুল আছে, এখানে কলা, দুধ, সরা নিয়েছি। এখন আমি রেডি হয়ে চলে যাব মা মনসা মা মন্দিরে। এই যে আমাদের বাড়ির ঠাকুর, পুজো দেবো। এতে প্রতিমা গেলা দেখো। এই যে ঠাকুর, অনেক অনেক ঠাকুর আছে আমাদের বাড়িতে। এই যে এইদিকে তুলসী ঠাকুর, এই যে বড় ঘরে আছে গোপাল ঠাকুর, আর এইখানে আছে এই যে বাস্তু ঠাকুর। বন্ধুরা সবাই পাশে থেকো, আমি রেডি হচ্ছি, দেখাবো এখানে রাজবাড়ির মন্দির, মা মনসা মন্দির। হ্যালো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি মা মনসার মন্দিরে পুজো দিতে। এই যে এখন আছি হাই রোডে।
এটা ব্রিজের নাম জানি কি?
কি ব্রিজ এটা?
ওভারব্রিজ।
Over bridge.
আরে ওভার ব্রিজ না, কি জানি নামটা, চিকেন ব্রিজের নাম উড়াল ব্রিজ, উড়াল ব্রিজ। হ্যাঁ, উড়াল ব্রিজ।
নাম ভালো করে জানি না।
চলে আসলাম।
এই তো এখন মন্দিরের কাছে উঠতেছি সিঁড়ি দিয়ে। দেখো মা মনসার মন্দির রাজবাড়ির। রাজবাড়ি মা মনসার মন্দিরে দেখো কত লাইন পুজো দেওয়ার জন্য আছে, সবাই দাঁড়ায়।
ও দক্ষিণা দিবার লাগে। ওই বেলপাতাটা সরা তো, সরাই দাও।
মা মনসা মন্দির থেকে পুজো দিয়ে বের হয়ে মায়ের প্রসাদ জলে ভাসা দিচ্ছে, মায়ের প্রসাদ জলে ভাসা রেখে দিচ্ছে, জলে ভাসা দিচ্ছে, অনেকেই রেখে দিচ্ছে।
পূজা দিয়ে মা মনসা মন্দিরে থেকে পূজা দিয়ে বের হয়ে এসে এই যে রাজবাড়ির শিব মন্দির, এখানে এখন পূজা দেব। সবাই যাচ্ছে, দিদি টিদি সবাই যাচ্ছে।
দেখো সবাই এই যে মা মনসার মন্দিরে, ওই যে ওই পাশ পুজো দেওয়া শেষ, এইদিকে আসছি।
জলপাইগুড়ি রাজবাড়িতে আসছি, মা মনসার মন্দিরে আসছি জলপাইগুড়ি রাজবাড়িতে। এই যে রাজবাড়িতে আসছি, রাজবাড়ির মন্দিরে আসছি মা মনসা। প্রচুর ভিড় হয়েছে রাজবাড়িতে মা মনসা মন্দিরে। এই দেখো রাস্তা রাজবাড়ির, এই যে মাথাটা দেখা যাচ্ছে রাজবাড়ির। হানিকে দেখাইতাম, পার্কে যাব, রাজবাড়ি পার্কে, রাজবাড়ি পার্কে। এই যে দেখো হরিণ, বড় বড় শিং হরিণের। রাজবাড়ির পুকুর। এই যে।